নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমরা একটা হৃদয় বিদারক ম্যাচের সাক্ষী হয়ে রইলাম সল্টলেক স্টেডিয়াম থেকে, যেখানে আপনারা দেখলাম এগিয়ে গিয়েও East Bengal হেরে গেল। দশ জনের East Bengal এগিয়ে গিয়েছিল, জিকসন তেতাল্লিশ মিনিটে সেকেন্ড ইয়েলো রেড হয়ে যায়, কিন্তু তার পাশাপাশি থালালের একটা বড় চোট আমরা দেখলাম। থালালের লিগামেন্টে তো জার্ক হয়েছে বটে, ছিঁড়েছে কিনা সেটা এমআরআই করার পর বোঝা যাবে। যেভাবে থালাল স্টেডিয়াম ছাড়লেন, আমাদের দেখে খুব কষ্ট হচ্ছিল। পুরো ম্যাচটা নিয়ে কি বলবে অনিত?
দেখো জয়দা, আমি খুব আমি প্রচন্ড কি বলবো অসন্তুষ্ট উইথ রেফারিং, রেফারিকে নিয়ে। ফার্স্ট প্রথমেই বলবো রেফারিং এগেন এগেন আজকে যে খেলা চালনা করলো,
যে তেজস তেজস নাভ্যাঙ্কর, Goa referee,
sorry
Goa referee Tejas Nabhankar,
yes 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 Goa referee আমি দেখেছি, কি নাম যেন ভিসকারম না কি নাম, তো
তেজস নাভ্যাঙ্কর, ওর বাবাও রেফারি ছিলেন, তোমাদের সঙ্গে ওর বাবাও রেফারি ছিলেন।
ওকে রাইট রাইট ওকে। তো আমার মনে হয় না উনি ISL খেলার মতো এখনো তৈরি হয়েছেন। Very sorry to say I am telling you, because যখন একটা প্লেয়ার একটা ইয়েলো কার্ড দেখে আছে, তারপর যখন সে আর যে কারণে ওকে সেকেন্ড ইয়েলো কার্ডটা শো করিয়েছে, এটা it's a part of game, because জিকসনের কাছে বল, জিকসন তো শিল্ড করবেই, ম্যানকে শিল্ড করবে, স্ক্রিনিং করবে, বলকে স্ক্রিনিং করবে। এবং ঠিক আছে ফাইন, যদি রেফারি যদি মনে হয় এটা তোমার ও বেশি কিছু করে ফেলেছে, he could have showing his card, instead of that ওনার একটা ওয়ার্ন করা উচিত ছিল, নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু আমি বলবো, এবার আসি খেলার মধ্যে টিমে।
হুম
আমি তোমাকে গতকালই বলেছিলাম যে তোমার যদি কোচের প্ল্যান, স্ট্র্যাটেজি এবং প্যাটার্ন যদি ঠিকমতো টিম এক্সিকিউট করতে পারে, এবং তার সঙ্গে বলেছিলাম মানসিকতা এবং টিমের যে তোমার একটা যে এখন team like a now is team like a East Bengal team, একটা নিজেদের মধ্যে এত ভালো একটা একতা, একটা সংঘবদ্ধ ফুটবল, তার সব থেকে বড় এক্সাম্পল দেখলাম আমরা ডিফেন্সিভ ওরিয়েন্টেশন, এবং যেভাবে যে ফরমেশনে কোচ টিমটাকে নাম খেলা নামিয়েছিল ফোর ফাইভ ওয়ান, আমি তোমাকে গতকালই বলেছিলাম there are two option, either four five one, either four two three one. তো ফোর ফাইভ ওয়ানে নামিয়েছে টিমকে, এবং যে ফোর ফাইভ ওয়ানের যে ফরমেশন, যে খেলা, সেটাই ঠিক এত সুন্দর ওরিয়েন্টেশন চলছিল, ডিফেন্স, মিডফিল্ড এবং অ্যাজ ওয়েল অ্যাজ স্ট্রাইকার আমার ক্লিন্টন। এবং ক্লিন্টন আজকে প্রত্যেকটা ছেলে ভালো খেলেছে, এক্সেপ্ট আমি বলবো আজকে আনোয়ারকে দেখে আমি খেলা দেখতে দেখতে আমি বাবা করে চেঁচিয়ে উঠছিলাম, কিন্তু ব্যাড লাক যে
আনোয়ারের প্রশংসা তুমি কি করে করছো? আনোয়ার এবং রাকিবের জন্যই তো বুমোস গোলটা পেলো। দুজন নিজেদের জায়গা ছিল না, পরস্পরের জায়গা কভার করতে পারলো না, দশজন থেকে বেরিয়ে গেল।
না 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 আমি তোমায় বলি, সেকেন্ড গোলটা যেটা তোমার সেকেন্ড গোলটাতে আনোয়ার ট্যাকেলটা মিস করেছে, ওটাই আমি বলছি। সারা খেলায় কি হয় জানো তো জয়দা, এটাই আমি তোমাকে এইভাবে এইভাবে তোমায় বলি, আমি তোমাকে এইভাবে বলি আমি তোমাকে এইভাবে বলি যে গোলকিপার এবং ডিফেন্ডার এই পজিশনটা এমন একটা পজিশন না যেখানে তুমি সারা ম্যাচে সুপার ফুটবল খেললে একটা সিলি মিস্টেক, একটা একটা সিলি মিস্টেক এমন ব্লান্ডার হয়ে যায়, সেখানে ওই বলে না তোমার এক বালতি তোমার দুধে একটু চুন পড়ে গেলে যেমন হয়।
হ্যাঁ কিন্তু ভুলটা খুব মারাত্মক ভুল হয়ে গেল ইস্টবেঙ্গলের কাছে। হুম, হ্যাঁ,
তো আজকে কিন্তু সারা ম্যাচে আনোয়ার রীতিমতো ডমিনেটিং ফুটবল খেলেছে, বাট ওই একটা জায়গায়। এবং আমি তোমায় বলি, হুগো বুমোস যে গোলটা করলো, সেকেন্ড গোলটা ও পেছন দিক থেকে এসছে, he was not in the position. এবং সেই সময় তোমার সৌভিক, রফিক রফিক আনোয়ার তো ট্যাকেলে ছিল, আনোয়ার ট্যাকেলে ছিল,
কিন্তু রাকিব রাকিব এবং আনোয়ার, রাকিবের জায়গায় আনোয়ার গিয়ে এলোমেলো হয়ে গেল দুজনের কম বোঝাপড়াটা।
হ্যাঁ আনোয়ার ট্যাকেলে ছিল। রফিক বলটা তোমার প্রথম বিট হয়েছে, তারপর আনোয়ার। তো আমি সেটাই বলছি। এবং ফার্স্ট গোলটার ক্ষেত্রে আমি বলবো, যখন আমরা গোল দিলাম এবং মানে East Bengal যখন গোল দিল এবং তোমার যখন ব্যাক টু ব্যাক আমরা within two minutes to three minutes এর মধ্যে আমরা গোল কনসিড করলাম, তারপরে যখন ম্যাচ চলছিল আমরা খুব ভালো খেলছিলাম, খুব ভালো East Bengal playing so good football. কিন্তু দশ জনের থেকে আমি বলছি সাঁইত্রিশ মিনিটের মতো রেড কার্ড প্রত্যেকটা ম্যাচে এরকম হচ্ছে জয়দা, প্রত্যেকটা ম্যাচে রেফারি কোনো না কোনো ডিসিশনে আমরা East Bengal ক্লাব কিন্তু সাফার করে যাচ্ছে ম্যাচে।
হ্যাঁ,
এবং তারপরে যে দশ দিন হয়ে যাওয়া এবং যে ফুটবল আমাদের পরিবেশ পরিবেশনা করলো, আমি বলবো তোমাকে জাস্ট ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল এরারের জন্য আজকে আমরা ম্যাচটা মানে East Bengal ক্লাব টু ওয়ানের ম্যাচটা হেরে লস করলো। একটা হচ্ছে মহেশের মহেশের আননেসেসারিলি বল হ্যান্ডলিং।
ক্ষেত্রে গিল এবং গোলটির ক্ষেত্রে রাকিব এবং আনোয়ার, আমি এই জায়গাটাই তো আসতে চাইছিলাম।
আমি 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 সেটাই বলছি তোমাকে। দেখো, প্রথম কথা হচ্ছে তোমাকে দেখতে হবে একটা একটা কোথা থেকে শুরু হয়েছে। একটা একটা শুরু হয়েছে নান্দার পাশ থেকে, নান্দা আসতে পারেনি, সেখান থেকে রাকিব গেছে, Rakib was missing and then last পজিশনে ছিল আনোয়ার। ওর ফাইনাল ট্যাকেলটা করা উচিত হয়নি, could have been watch more, could have been delay, could have been wait. And তোমাকে বলবো, ওটাই তোমার সেদিন তোমায় বলছি যে আনোয়ার যে ফুটবলটা যে খেললো, শুধু ওই ব্লান্ডারটা ছাড়া হি ওয়াজ এক্সট্রাঅর্ডিনারি ফুটবল খেলেছে আজকে।
এবং আমি তোমাকে বলবো, মহেশের কথা বলবো যে ফার্স্ট গোলটা এটা হলো নিজের জোনে যখন তুই বলটাকে পেয়ে গেছিস, you are shielding nicely, you are holding a ball nicely, তুই বলটা ক্লিয়ার করে দে, প্লে সেফ Football, অপোনেন্টের জোনে ফেলে দে, because already তো যখন ইলেভেন ভার্সেস ইলেভেন থেকে ইলেভেন ভার্সেস টেন হয়ে যাচ্ছে, নিউমেরিক্যালি অপোনেন্ট টিমে সবসময় একটা এক্সট্রা প্লেয়ার পাবে, একটা একটা এক্সট্রা প্লেয়ার চলে আসছে। তো এই যে ম্যাচ, এটা আমি বলবো ইন্ডিভিজুয়াল এরার বলবো। বাকি তোমার I am so satisfied, team East Bengal team হয়তো ম্যাচ হেরে গেছে, রেজাল্ট হয়তো বলবে যে ইয়েস তোমার East Bengal এর পক্ষে নয়, কিন্তু তুমি যদি ম্যাচটা ভালো করে অবজার্ভ করো, তুমি যদি সামারি করো ম্যাচটাকে, আমার মনে হয় East Bengal টিম খুব ভালো Football খেলেছে। ব্যাড লাক, গোলগুলো তোমার চান্সেস গুলো চান্সেস গুলো তোমার
একেবারেই এটা ঘটনা। হয়তো যে হাতটা চালিয়েছে সেটা হয়তো দেহের ভারসাম্য রাখতে না পেরে চলেছে, ওই জায়গাটা হয়তো হার্শ ডিসিশন হয়ে গেছে তেজেশের, এটাও ঘটনা।
একদমই। এবং আমি তোমাকে বলছি, দেখো একদম স্টার্টিং এ বলি, আজকে যে মাহিতালাল যে ইঞ্জুরিটা পেলে, এটা তো ডাইরেক্ট ডাইরেক্ট লাঠিটা এসছে। যদি তোমার জিকসনের এরকম একটা সিলি ব্লান্ডারে যদি যদি তোমার রেড কার্ড হয়, সেকেন্ড ইয়েলো হয়, তাহলে মাহিতালাল স্টার্টিং এ যে ওকে যে হিটটা করলো তোমার মোস্ট প্রবলি মুর্তজা মুর্তজা ফল, তা তো তো রেড কার্ড হওয়া উচিত আজকে ওর জন্য তো মাহিতালাল তোমার
একদম একদম অনেক ধন্যবাদ অনিত, একদম তুমি ঠিকই বলেছো। রেফারি যতটা East Bengal খেলোয়াড়দের প্রতি নির্দয়ভাবে কার্ড দেখিয়েছেন, তিনি কিন্তু আবার সদয় ছিলেন উড়িষ্যার প্লেয়ারদের প্রতি, এটা ঘটনা একদম সঠিক জায়গায়।
ইভেন ইভেন তোমাকে আমি আরেকটা জিনিস বলি, ফার্স্ট হাফে তোমার আমাদের একটা কর্নার থেকে বা একটা সেন্টার থেকে মনে করে দেখো অ্যারাউন্ড ওই forty thirty four minutes forty minutes এর মধ্যে একটা যে তোমার পেনাল্টি একটা চান্সেস ছিল আমার, আমি আমি একটু অন্য সাইডে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ অনিত, তুমি একদম ঠিক জায়গায় বলেছো, অনেক ধন্যবাদ তোমাকে।